সততা, তাদের প্রোটেস্ট ভোট যেটাকে বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগও চায় না, বিএনপিও চায় না, কাজে
সততা যারা দেশে চায়নি তাদের আবার সততা কি? বাংলাদেশ যারা চায় নাই, পাকিস্তান যারা চাইছে তাদের আবার সততা কি?
যে
তাদের সততাটা কি? আপনার, আমি তো রাজনীতির কথা বলছি, আপনার পকেট থেকে পয়সা বের করে এরম গুনে গুনে ডাইনিং টেবিলে খাওয়াটা সততা মনে হচ্ছে?
তাদের সততা, তারা দুর্নীতি করে না। তারা তারা বলছে তাদের সততা না, তারা বলছে তারা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, মানুষের, কারণ অনেক ছাত্রের নামেই দুর্নীতির, ছাত্র দলের নামেই দুর্নীতির।
ছাত্ররা কেন দুর্নীতি করবে? কোন ছাত্র সংগঠনই দুর্নীতি করে।
একেবারে হাসা একখান কথা কইছে আমাকে কাকু, আমাকে কাকু একেবারে হাসা একখান কথা কইছে। আপনার সততা দরকার নাই, আপনার চেতনা হইলেই হইব, আপনি চেতনা দিয়া দেশ চলবো। সততাতে কি হইব? আপনি চুরি করবেন, বাটফারি করবেন, লুচ্চামি করবেন, আপনি খুন করবেন, ধর্ষণ করবেন, যা কিছু করেন সমস্যা নেই তো, শুধুমাত্র আপনার সততাটা থাকলে হইবে। শুনছেন কাকুর কথাগুলা? আমাকে দুদু কাকু তিনি বলছে যে সততা দিয়ে কি হবে, সততা দিয়ে কি হবে, তারা তো পাকিস্তানপন্থী। তো পাকিস্তানপন্থী হইলে আপনার মানে আহ, মানে পাকিস্তানের বিরোধিতা হইয়া আপনি এই দেশের মধ্যে যা খুশি তাই করতে পারবেন, তাহলেই আপনি ভালো, ঠিক আছে? আপনি চুরি করবেন, আপনি সবকিছু করতে পারবেন। তাদের কথা অনুযায়ী গিয়া আপনি পাকিস্তানের বিরোধী হয়ে আপনি যা খুশি আপনি তাই করবেন। তো এই দুদু কাকুরে, এই দুদু কাকুরে বা এমন একটা কঠিন বাস দিছে, আপনারা যেটা শুনলে রীতিমতো আরো অবাক হয়ে যাবেন যে এই দুদু কাকু একদম অসহায়ের মতো, অসহায়ের মতো, মানে কি বলবো যে মনে হয় পৃথিবীতে তার কেউ নাই, এমন অসহায়ের মতো তিনি চুপচাপ বসে আছে। তার এমন ভাবে মানে এমন ভাবে তিনি কট খাইছে, জায়গা এমন ভাবে কট খাইছে যেটা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন আমরা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি, দেখি যে এই দুদু কাকুরে কিভাবে কটে হালাইছে, কিভাবে দুদু কাকুরে একদম নির্লজ্জ বানায় ল্যাংটা করে ছেড়ে দিছে। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
মানে কি? কি মানেটা দাঁড়ায় কি? পরিষ্কার বিচার করবেন, তাহলে কোথায় বিচার হয়েছে?
বিচার তো হয়েছে,
যদি বলেন বিচার হয়ে গেছে তাহলে আবার মাপ কিসের? আপনি একদিকে থাকতে হবে কিন্তু, বি প্র্যাকটিক্যাল।
বিচার হয়েছে কয়েকজনের, কিন্তু দলগতভাবে তাদের মাপ চাওয়ার একটা কথা বলা।
তাতে মাপ, কালকে সকালে আওয়ামী লীগ তো মাপ চাবে, তখন কি করবেন? বিচার করবেন? মাফ হয়ে যাবে? আমি বুঝি না, আপনি এত বড় অপরাধ মাফ হয় কেমনি? তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হারাইছে বলা হচ্ছে, সেটা আমি বলবো যে আমার ভুল হয়েছে মাপ। আর ইন এডিশন কি, এক হলো মাপ, আবার তাদের ঘরে যে নাতি হয়েছে সে কি রাজাকার? কোথায় আছেন আপনি? তার জন্মই তো বাংলাদেশে। আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি, তাদের জন্য পাকিস্তান, যারা স্বাধীনতার বিপক্ষে শক্তি তাদের জন্য পাকিস্তান। লম্বা লম্বা গপ্প মারেন। আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে, জন্ম বাংলাদেশে, তারা বলেন পাকিস্তানি, আর আপনি পাকিস্তানি, আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষের শক্তি। তার মানে কি আপনি পাকিস্তান দেশকে ভালোবাসতেন না? আপনি যখন দেশ দেশে ছিলেন তখন দেশটাকে ভালোবাসতেন না? একটু বি প্র্যাকটিক্যাল, আমার কাছে কোনো ইমোশন নাই। তাহলে আপনি যারা পাকিস্তানের বিপক্ষে দাঁড়াইছেন, তাহলে আপনি পাকিস্তান বিরোধী, মানে আপনি আপনি স্বদেশের বিরোধী। বেশ ভালো কথা, যুদ্ধ করছেন, আমরা ভূখণ্ড পাইছি, কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা, রাজাকার কেমনে বলেন না? তার তো জন্মই বাংলাদেশে। আপনি বাংলাদেশের জন্ম হওয়ার পর রাজাকার হচ্ছেন। এই সমস্ত থিওরি চেঞ্জ না করলে এটার জন্য খেসারত দিতে হবে। দেশ সেখানে নাই। আপনি জুলাই চেতনা মানবেন না, মানতে বাধ্য আপনি। কারণ আমি বলি, আপনি একাত্তরের যে যুদ্ধ হয়েছে, তিপ্পান্ন বছর সাধনা করছেন, তিপ্পান্ন বছর লালন করছেন স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, যুদ্ধ তিপ্পান্ন বছর। আপনি জুলাই আন্দোলন তিপ্পান্ন মাস লালন করবেন না? এটা কি তামাশা নাকি? কারণ একটা রাজনীতিবিদের কোনো সন্তান বা কোনো নাতি তাদের একটা চুল পর্যন্ত খসে না এই সমস্ত আন্দোলনে। রাজকীয় জীবন যাপন করছেন এবং টোটালটা বিজনেসবিহীন টাকা পয়সায়। আপনারা বড় বড় কথা বলেন। আপনি আবার যদি আন্দোলন হয়, এখন সব দল বলতেছে, দায়িত্বশীল দল বলতেছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে এই অঞ্চল আঞ্চলিক শান্তি বিঘ্নিত হবে। আপনি জানেন, সবকিছু বুঝতেছেন, তারপর আপনি ঐক্যমত্যে আসতে পারতেছেন না কেন? কারণ ঐক্যমত্যে আসলে আপনার দলের লোকসান হয়, আপনার ব্যক্তির লোকসান হয়, রাষ্ট্রের লাভ হয়। আর ঐক্যমত্যে না আসতে পারলে রাষ্ট্রের ক্ষতি হবে। তার মানে রাষ্ট্রের ক্ষতিটা আপনার কাছে কিছুই না। আপনাদের কাছে, রাজনীতিবিদের কাছে রাষ্ট্র একটা খেলা, রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া, নিজের সচ্ছলতা, নিজের বিদেশে থাকবে, রাজকীয় লাইফ লিড করবে। কোন রাজনীতিবিদ তার রাস্তায় আছে?
আপনারা এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, তাই না? এই দুদু কাকুর কথা বলার মতো কোনো জবাব নাই। তিনি এমন অসহায় হয়ে বসে আছে, আমার মনে হয় যে পৃথিবীতে তার মতো অসহায় আর কেউ নাই। এমনভাবে তাকে কথায় আক্রমণ করছে, এমনভাবে তাকে কথা বলে ল্যাংটা করে ছেড়ে দিছে, তার আসলে কোনো জবাবই নেই। তো এই ধরনের অসৎ, যারা অসৎ, যারা বাংলাদেশের চেতনা ব্যবসা করে, যারা চেতনা নিয়ে বাংলাদেশটা চালাইতে চায়, তারা আসলে দিনে দিনে এভাবেই বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হবে, এভাবেই তারা লাঞ্ছিত হবে। তাদের অবস্থান তারা আসলে কোথাও পাবে না। তারা নিজেরা মনে করে তাদের বুঝে অনেক জনসমর্থন আছে, কিন্তু আসলে যে তারা যে দিনে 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 তাদের যে অধপতন হইতেছে তারা কিন্তু সেটা বোঝে না। সমাজের মানুষগুলা যে তাদেরকে ঘৃণা করে, দেশের মানুষগুলা যে তাদেরকে ঘৃণা করে, সেটা কিন্তু তারা বুঝতেছে না। তারা মনে করে দেশের মানুষ এখনো সেই আগের মতো আহ, আহ, জিয়াউর রহমানের সেই নাম বেশি, মানে জিয়াউর রহমানের সময় যেরকম পপুলার আছিল, যেরকম জনপ্রিয়তা ছিল, তারা মনে করে যে জিয়াউর রহমানের আদর্শ লালন করলেই বা জিয়াউর রহমানকে নিয়ে তারা কথা বললেই, আহ, চেতনাবাস দেখাইলেই তাদেরকে বুঝি দেশের মানুষ ভালো পাইবে, ভালো বলবে। আসলে যে তাদেরকে বিষের মতো যে ঘৃণা করে সেটা হয়তোবা তাদের জানা নাই।